ওই দেখেন কক্সবাজার। যাই হোক, কক্সবাজারের মতো, সরি কক্সবাজার না। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এখনো তো পানি হয় নাই এখানে, পানি হলে দেখতে পারতেন। এই দেখেন সাইডটা ভাঙতেছে না, এই সাইডটা ভাঙতেছে না, যখন পানি হবে এই সাইডটা আবার ভাঙবে। সো গাইস, আসলে আজকে সকালবেলা উঠলাম ঘুম থেকে, আর ঘুম থেকে ওঠার পর তো এটা দিলাম কোথায় ছিলাম। আর এখানকার পরিবেশটা বিশেষ করিয়া দেখেন যে এক একটা বাড়ি এক একটা বাড়ির এক একটা মাঠ থেকে কত দূরত্ব পর্যন্ত বজায় রাখে। আর এই কী কারণে দূরত্ব মাঝখানে রাখে দেখেন, চারপাশে বাড়ি, মূলত চারপাশে চর, চর মূলত এটা পুরোটাই চর। চরের দেখেন ওই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওই বাড়িগুলোর ওই পাশে নদী। আবার একটা জিনিস দেখায়, এই যে বাড়িগুলো দেখতেছেন, এই বাড়িগুলোর এই পাশে নদী। আর মাঝখানে তারা কি করছে এই দেখেন, আবাদ, মানে জমিতে তারা ফসল লাগায়। মূলত চরের মধ্যে এইভাবেই তারা বাড়ি করে আর এইভাবে তারা আবাদ করে। কারণ যখন তারা ভাঙতে ধরে চরটা, তখন আস্তে আস্তে সবাই হচ্ছে কাছাকাছি আসে। কাছাকাছি আসার পরে দেখা যায় যে হচ্ছে তখন ফসলই আবার থাকে না। আবার যখন ভাঙতে ধরে তখন তারা আস্তে আস্তে কাছাকাছি আসে, যখন দেখা যায় যে একদম তাদের সীমিত জায়গাটা ভাঙা অবস্থায় যায়, তখন দেখবেন যে আপনার আশেপাশে যে ইয়েটা থাকে ছোট হয়ে যায়, তখন আর তারা হয়তো বা এই চরটা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যায়। ঠিক মূলত এইভাবেই তারা চরের যারা লোক থাকে তারা মূলত এইভাবে থাকে আর এইভাবে তারা কষ্ট করে থাকে। দেখা যায় যে 6 মাস পর পর তাদের ঘরগুলো ভাঙতে হয়, এটাই কিন্তু বাস্তব। অনেক কষ্ট করে তারা দিন যাপন করে থাকে। সো আসলে এখানে না আসলে, আর ফার্স্ট টাইম আসে এখানে থাকলাম, এখানে যদি না আসতাম আসলে এখানকার যে ফিলিংসটা, এখানকার যে এনাদের কষ্টটা, এটা আসলে বুঝতে পারতাম না। সো আসলে চরের মানুষরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, এখানে না আসলে বোঝা যেত না। তার উদাহরণ তো আপনাদেরকে দিলাম।
গাঞ্জা গাছগুলো দেখেন একটু।
আরে দেখেন, সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন হব। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।